আবার যান দৌড়ায় ওই যেখানে ছাদের উপরে যান।
নারায়ে রিসালাত।
আপনি একটু পিছনে থাকেন, সবার সামনে যান, ভিডিও সামনে যান, ক্যামেরা
পিছনে পিছনে থেকে ভিডিও করেন।
জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
আরে হুজুর,
শুভেচ্ছার স্বাগতম।
দাড়ি ছাড়া সব সবাই দিবেন।
ঈদ মিলাদুন্নবী,
সবাই
ঈদ মিলাদুন্নবী।
5000, 5000।
একটু একটু ভালো করে দূরে দাঁড়ান,
একটু স্লো ভাবে একটু দাঁড়ান, আমরা একটা ছবি তুলে যাই। একটু আস্তে আস্তে হাঁটলে সবাই কভার হয়।
হ্যাঁ সুন্দর করে দূরে ছবি উঠালাম।
আজকে আমাদের খুশির দিন,
সবাই হাত উঠায়, হাত উঠায়, তাহলে একটু ভালো সুন্দর দেখা যায়। পিছনে পিছনে।
নবীজির আগমন,
স্বাগতম,
জিন্দা নবীর
শুভেচ্ছার স্বাগতম,
হায়াতুন নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সাইডে সাইডে
আল্লাহু আকবার,
মসজিদে আপনি
ইয়া রাসূলুল্লাহ।
বরাবরই যাবেন না? না না যাবো না,
জিন্দাবাদ।
দূরে, আরো দূরে যাও, আরো দূরে, আরো দূরে।
মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ,
মিলাদুন নবী।
আজকে মোদের খুশি,
ভালো করে তুলো।
আজকে মোদের খুশির দিন, নারায়ে তাকবীর।
হ্যাঁ মুন্না, এটা উঁচা কর, উঁচা করে ব্যাগ পিছনে।
আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা
কান গরম হয়ে যাবে।
নারায়ে তাকবীর।
আরো পিছনে, আরো পিছনে যান।
আহলান সাহলান,
মারহাবা,
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
ইয়া রাসূলুল্লাহ।
জায়গাটা একটু ছায়া পড়ছে।
খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। নারায়ে তাকবীর,
পিছনে যাও, নাহলে তো পিছনে আইবো না, খালি আমগো দেখা যাবে।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
লো, লো।